যেদিকে তাকাই মানুষ আর মানুষ। জয় জয় শ্রীরাম। ভারত মাতা কি, ভারত মাতা কি। সমবেত রাষ্ট্রবাদী দেশপ্রেমিক ভদ্রমণ্ডলী, আপনাদের সকলকে প্রথমেই আমি দেশপ্রেমিক গৈরিক অভিনন্দন জানাই। অনেক বাধা বিপত্তি প্রতিকূলতার মধ্যেও আপনারা এই সমাবেশকে জনসমুদ্রে পরিণত করেছেন। আমি জানি আপনাদের ভিতরটা সেই 42-এর আন্দোলনের মতো আপনাদের স্ফুলিঙ্গগুলো জ্বলছে। আপনারা চাইছেন যত তাড়াতাড়ি সম্ভব হিসাবটা চুকিয়ে ফেলতে, সুদ আসল সঙ্গে দণ্ড সুদ, পেনাল ইন্টারেস্ট নিয়ে। ভরসা রাখুন আমাদের উপরে। আমি এই সভার গল্পটা বলি শুনুন। পারমিশন চাইলেন সুদাম পণ্ডিত, জেলা প্রেসিডেন্ট, নো পারমিশন হবে না। কলেজের মাঠে নাকি ভাইপো কাপ হবে, 15 দিন ধরে হবে, কিচ্ছু নেই, গরু চড়ছে, গরু চড়ছে, ধুলা উঠছে, কিন্তু কলেজের মাঠ তোলামূল পাবে, বিজেপি পাবে না। তারপরে হাইকোর্টে যাওয়া হলো, এরা তো ডেলি সপাটে চড় খায়। হাইকোর্ট বলল সভা হবে রেলওয়ে মাঠের স্টেশনে, এনওসি আমরা পেয়েছি, এখানে সভা হবে। এবারে আটকাবো কি করে? বলা হলো পাল্টা সভা হবে তোলামূলে। আবার থাপ্পড়, কষে থাপ্পড়, তারপরে সভা। বড় যে আটকেছে, 30টা গাড়ি আসতে পারেনি। কটকা দেবী চকে আটকেছে, করেছে, ছোটখাটো করেছে। তারপরে সকাল থেকে বাজাচ্ছে সৌজন্যের রাজনীতি। আর তো কিছু চটিচাটা ধামা ধরা মিডিয়া তো আছেই, তারা তো সকাল থেকে পিসি বল পিসি বল হরি বল, সারাদিন চলছে তাদের নাচন কুদন। তারপরেও সভা হয়েছে। আমি ঢুকার সময় বলছিলাম আজকে kanthi র বিজেপি লেজটা দেখালো, মাথাটা দেখায়নি, মাথাটা বাকি আছে দেখানো, ঠিক সময়ে দেখাবো। আমি সুদাম পণ্ডিত মহোদয়, তপন ব্যানার্জি মহোদয়, দুই সভাপতি আমাদের জেলার, যারা দুটো লোকসভা সিট মোদিজিকে উপহার দেবে, তাদেরকে ধন্যবাদ জানাবো।
ধন্যবাদ জানাবো জ্যোতির্ময় সিং মাহাতো, সাধারণ সম্পাদক জিএস, এই জোনের ইনচার্জ, তার সাথী Samir Das vice president, Manoj Pandey zone in charge, Umesh Roy সম্পাদক, ভাই অশোক দিন্দা সম্পাদক, আমাদের অন্যান্য অনেক নেতা আছেন, বিধায়ক হিরণ চট্টোপাধ্যায় থেকে শুরু করে রুদ্রনীল ঘোষ আমাদের সাংস্কৃতিক সেলের কনভেনার, আমাদের লড়াকু নেতা মুখপাত্র সন্ময়দা আছেন, বোন কেয়া আছে, অর্চনা দি আছে, একাধিক বিধায়ক অশোক কীর্তনিয়া আমাদের ট্রেড সেলের সহ অনেক বিধায়করা এখানে আছেন। আমাদের এখানকার 4 বিধায়ক এসেছেন, অরূপ দাস, সুমিতা সিনহা, শান্তনু প্রামাণিকের বাড়িতে কাজ আছে, আমি এখান থেকে ওর বাড়িতে যাব। কিছুদিন আগে ওর বাবার অকালে প্রয়াত হয়েছেন, এখান থেকে ওর বাড়িতে যাব। আজকে তার আমাদের হিন্দু শাস্ত্র মতে ক্রিয়াকর্ম আছে। এখানে বিধায়িকা তাপসী মণ্ডল আছেন, রবীন্দ্রনাথ মাইতি আছেন। আমি প্রত্যেককে যথাযথ সম্মান জানিয়ে, বিশেষ করে জেলা কমিটির যারা জিএসরা আছেন, মণ্ডলরা আছেন, আমরা শুরুতে প্রণাম করেছি 9 জনকে। এরা হলো জনসংঘ পরে বিজেপির আদি কর্মকর্তা। অতীত যদি কেউ ভুলিয়া যান তার ভবিষ্যৎ ভালো হতে পারে না। Old always gold. তাই এখানে প্রাক্তন সভাপতি যারা অবিভক্ত জেলার আছেন, মলয় সিনহা, সোমনাথ রায়, তপন মাইতি, অনুপ চক্রবর্তী, এদের প্রত্যেককে আমি যথাযথ শ্রদ্ধা জ্ঞাপন করি। আপনারা জানেন যে আজকে ভারতীয় জনতা পার্টি এখানে সভা ডেকেছে। এই সভাতে আমাদের তিনটে স্লোগান পশ্চিমবঙ্গে। একটা হলো আমরা চাই মেধাযুক্ত ঘুষমুক্ত কর্মসংস্থান। পশ্চিমবঙ্গে যেভাবে চাকরি বিক্রি হয়েছে, যেভাবে পশ্চিমবঙ্গে ক্লাস 5 পাস করা লোকেদের স্কুল সার্ভিস কমিশনে চাকরি দিয়েছে, যেভাবে পার্থ অপার বাড়িতে আজকে টাকার পাহাড় পাওয়া গেছে, আমরা চাই ঘুষমুক্ত মেধাযুক্ত বেকার যুবকদের কর্মসংস্থান। আমরা চাই কাটমানি মুক্ত নাগরিক পরিষেবা। আপনারা আবাস যোজনা নিয়ে এতটুকু বিচলিত হবেন না। আবাস যোজনায় 17টা দফা আছে, সেই দফা অনুযায়ী 31শে ডিসেম্বরের মধ্যে আবাস যোজনা, প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকা দিতে হবে। আমি শুধু আপনাদের দুটো কথা বলতে চাই এই আবাস যোজনা নিয়ে। একটা হলো, যদি দেখেন এই 17 দফার মধ্যে আছে কিন্তু তাকে টাকা দিয়েছে পশ্চিমবঙ্গ সরকার, তার নামের তালিকা আপনারা আমাদেরকে পাঠাবেন মণ্ডল সভাপতির মধ্য দিয়ে, প্রমাণ সহ টাকা ফেরত করানোর দায়িত্ব আমাদের, টাকা ফেরত করানোর দায়িত্ব আমাদের।
একটাও তোলামূল পার্টির লোক যার পাকা বাড়ি আছে, যার মোটর সাইকেল আছে, যার প্যান কার্ড আছে, যার ফার্ম আছে, যার ফিশারিজ আছে, 17 দফার মধ্যে যাদের পড়ছে, একজনকেও যদি বেআইনি ভাবে টাকা দেওয়া হয়, টাকা ফেরত করানোর দায়িত্ব ভারত সরকারের পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন মন্ত্রী গিরিরাজ সিং এর। আপনারা শুনে রাখুন, আমরা শুধু পেপার ওয়ার্ক করব। দ্বিতীয় হচ্ছে 18 সালের খসড়া তালিকায় যাদের নাম নেই তারা কিভাবে নাম অন্তর্ভুক্ত করবেন? নাম অন্তর্ভুক্ত হবে না। পঞ্চায়েতি লিস্ট তৈরি করে। এর সমাধান হলো 2023-এ পঞ্চায়েতের নির্বাচনে বিজেপিকে জেতাতে হবে। বিজেপিকে জেতাতে পারলে যারা আবাস যোজনায় 18 সালের তালিকাতে তৃণমূল নাম তোলেনি অথচ পাওয়ার জন্য উপযুক্ত, তাদেরকে আমরা 24 সালের লোকসভা নির্বাচনের আগে প্রধানমন্ত্রীর দেওয়া প্রতিশ্রুতি অনুযায়ী আবাস যোজনা পাইয়ে দেব, এটা আমি দ্ব্যর্থহীন ভাষায় বলতে পারি। তৃতীয় হলো রাজনৈতিক প্রভাবমুক্ত পুলিশ। সেই রাজনৈতিক প্রভাবমুক্ত পুলিশ করতে গেলে আমাদের গণ আন্দোলনের তীব্রতা বাড়াতে হবে। শুধু পুলিশ বাবা পার করেগা, পুলিশ ছাড়া তোলামূলের আর কিচ্ছু নাই। পুলিশ ছাড়া তোলামূল অন্ধকার, পুলিশ ছাড়া তৃণমূলের কোনো অস্তিত্ব নেই। তাই আপনারা জাগ্রত হন। এর বেলা শীত অনেক পড়ে গেছে, শীত কাছে এসে গেছে, কুয়াশাও শুরু হয়েছে। মাতৃমণ্ডলী, আপনাদেরকে বাড়ি যেতে হবে। আমি তো প্রায় সভা সমিতিতে বলি এবং ভবিষ্যতেও আমাকে পাবেন, বুথেও পাবেন, অঞ্চলেও পাবেন, মণ্ডলেও পাবেন, ব্লকেও পাবেন, শক্তি কেন্দ্রও পাবেন, মহকুমাতেও পাবেন, বিধানসভাতেও পাবেন, লোকসভাতেও পাবেন। আর এখানে পিসি আর ভাইপোর বাজনা বাজিয়ে কোনো লাভ নেই। আমি জয়েন করেছি বিজেপিতে 19 ডিসেম্বর 2020 সালে। পিসি প্রথমে বলল আমি 4 জানুয়ারি নন্দীগ্রামে যাব, তারপরে বলল না 4 জানুয়ারি হচ্ছে না, 18ই জানুয়ারি এলেন, বললেন আমার নন্দীগ্রাম মেজ বোন আর ভবানীপুর বড় বোন। সেই মেজ বোনে তো কি হয়েছে আপনারা জানেন, 1956 আপনারা সবাই জানেন। তার আগে ভোটের আগে এই ফেব্রুয়ারি মাস 2021 ভাইপো সভা করতে এলো এখান থেকে 3 কিলোমিটার দূরে দুরমুটের কাছে, তেলিপুকুরের কাছে, 5 কিলোমিটার দূরে। সেখানে এসে বলল তোর বাপকে ডাক।
তারপরে কি হলো? পিসি দক্ষিণ kanthi তে মিটিং করলেন ছত্রধরাতে, এক ঝোড়া লোক। তারপরে পিসি মিটিং করলেন ঢোলমারিতে, মাঠ ফাঁকা। কি রেজাল্ট দিল kanthi র লোক? দক্ষিণ kanthi বিজেপি, উত্তর kanthi BJP, Khejuri BJP, Bhagabanpur BJP, নন্দীগ্রামে পিসি মানে মালিক নিজে হারলেন। এরপরেও আপনারা নিশ্চিন্তে থাকুন, নিশ্চিন্তে থাকুন, থাকবে আর তৃণমূলের কোনো অস্তিত্ব এখানে থাকবে না। আর পঞ্চায়েত ভোট করতে পারবেন তো? হ্যাঁ, ছোট ছোট চোরদের তাড়াতে পারবেন তো? 100 দিনের টাকা চোরদের তাড়াতে পারবেন তো? আর বড় চোরটা আমার উপর ছেড়ে দেন, আমার উপর ছেড়ে দেন, আমার উপর ছেড়ে দেন। সবে তো সূর্যটা ডুবেছে, সন্ধ্যাটা হয়নি। ডেটটা বদল হবে, মাসটা বদল হবে, সালটা বদল হবে না। শুভেন্দু অধিকারী বলে দিয়ে যাচ্ছে। তারিখ মন কি বাত শুনবেন তো? হাত তুলুন, শুনবেন তো? বড়দিন পালন পরে হবে। সকালবেলা ঘুম থেকে উঠে তুলসী পূজা করবেন, তুলসী পূজন দিবস, তারপরে মন কি বাত, তারপরে অটল বিহারী বাজপেয়ীর জন্মদিন ভালো করে পালন করতে হবে। আর 7ই জানুয়ারি নন্দীগ্রাম নেতাই দিবসে আমরা চণ্ডীপুরে তমলুক সাংগঠনিক জেলার ডাকে সেখানে একটি বড় সমাবেশে যোগদান করব এবং তমলুক সাংগঠনিক জেলা তার শক্তি সেই দিন দেখাবে। সবাই ভালো থাকবেন, সকলকে ধন্যবাদ জানিয়ে অল্প কথায় শেষ করলাম। আধ ঘন্টার বেশি মঞ্চে থাকবো, সুন্দর করে সবাই বাড়ি ফিরে যাবেন। আর কর্মচারীদের বলি, মালিককে হারানো পার্টি শুভেন্দু অধিকারী। কর্মচারীদের কথার আমি উত্তর দিই না। আর ওর ভাইপো হচ্ছে হালি নেতা, 11 সালের পরে আসা, পুলিশ না থাকলে কিচ্ছু করতে পারবে না। আর পুলিশকে কি করতে হয় শুভেন্দু অধিকারী ভালো জানে। নন্দীগ্রাম করা, জঙ্গলমহল করা, ডক্টরেট আমি। অতএব আপনারা ভরসা রাখুন। সবাই বলুন, চোর ধরো, চোর ধরো, পিসি চোর, ভাইপো চোর,
তৃণমূলের সবাই চোর,
পার্থকেষ্ট চুনো পুটি সব খেয়েছে, সব খেয়েছে, পিসি চোর, ভাইপো চোর,
হাওয়াই চটি, হাওয়াই চটি। তৃণমূলের সবাই চোর,
1 2 3 4,
তৃণমূলের সবাই চোর,
1 2 3 4,
তৃণমূলের সবাই চোর,
পিসি চোর, ভাইপো চোর,
তৃণমূলের সবাই চোর।
পার্থকেষ্ট চুনো পুটি সব খেয়েছে।
হাওয়াই চটি, হাওয়াই চটি।
সাপ খেয়েছে, তাহলে কাকে ধরতে হবে? হাওয়াই চটি রানীমাকে ধরতে হবে, চোরেদের রানীকে।
হাওয়াই চটি।
এই ডিসেম্বর মাসে তিহারে যাওয়ার দরজাটা খুলে গেছে। এই ডিসেম্বর মাসে এসএসসির ওয়েবসাইটটা দেখবেন, হাজারে হাজারে চাকরি, ভুয়া চাকরি যাবে। এরা সবাই জানুয়ারি মাসে কালীঘাটে যাবে টাকা ফেরত চাইতে। তাই বলি, চোর ধরো, চোর ধরো, চোর ধরো, সবাই ভালো থাকবেন।
জেল ভরো, জেল ভরো, জেল ভরো।
ভারত মাতা কি, ভারত মাতা কি জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম।
জয়, জয়, জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম,
দুলালপুর মাঝনায় কি হচ্ছে একটু খবর রাখছেন তো? কি হচ্ছে, কি হচ্ছে ওখানে? সিআরপিএফ এসছে কেন? অপেক্ষা করুন, নাড়ুয়া বিলাও এনআইএ হবে, নাড়ুয়া বিলাও এনআইএ হবে। খেজুরির মতো ওটাও সাফ করব। অপেক্ষা, চাঁদু দোলাইয়ের মার্ডার কেস, ভাজা চাউলি বাথুয়াড়িও সাফ হবে। আর খবর নেন তাজপুর মাঝনায় কি হচ্ছে, রাতে কথা হবে, রাতে কথা হবে। ভালো করে ফেরেন, আস্তে আস্তে ফেরেন, ভালো করে ফেরেন। যেদিকে তাকাই মানুষ আর মানুষ। জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম।
জয় জয় শ্রীরাম।